আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখো গরুর বুটি রান্না করবো, আপনাদেরকে দেখাবো। প্লিজ ভিডিওটা দেখবেন। দেখো প্রথমে কড়াইতে বসাই দিয়ে বুটিগুলো দিয়ে দিলাম, আদা আর রসুন পেস্ট করে দিয়ে দিলাম। তারপরে আবার পেঁয়াজ দিলাম, দিয়ে সরিষার তেল দেবো, খাঁটি সরিষার তেল দুই হাতা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে লবণ দিলাম, তারপর হলুদ দেব, লঙ্কার গুঁড়ো, এখন একটু মশলা দিয়ে দেবো, জিরা মশলা। দেওয়ার পরে জিরা মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে নেব। প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন, এরকম করে রান্না করে।